আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশের অনুশীলনী পাঁচ দশমিক এক থেকে ম্যাথ সমাধান করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। তো প্রথম প্রশ্নটি হলো, লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এই যে দেখো এখানে কতগুলো টার্ম দেয়া আছে, এগুলোকে লঘিষ্ঠ মানে ছোট আকারে, এখানে বেশ বড় করে আছে, তো এটাকে ভেঙে আমরা ছোট করলে তারপরে এটা দিয়ে যখন কাটাকাটি করব বা ভাগ করব তখনই কিন্তু আমরা এটার একটা ছোট আকার পাবো, সেভাবেই আমাদেরকে প্রকাশ করতে হবে। তাহলে একের ক নাম্বারটা আমরা দেখি, four x square y cube z to the power five, nine x to the power five y square z cube. এখন এখানে ভালো করে খেয়াল করে দেখো, এখানে যেটা নিয়ম সেটা হলো এই দুইটার ভিতরে যে গসাগু, গসাগু মানে কি, যে এর ভিতরেও যেটা আছে এর ভিতরেও সেটা আছে, দুইটার মধ্যে যেটা আছে সেটাই হলো গসাগু। সেই জিনিসটা দিয়ে দুইটাকেই ভাগ করতে হবে, ভাগ করলে এটা ছোট হবে। তো এখন গসাগু বের করতে গেলেও কিন্তু আমাদের দুইটার মধ্যে কোন জিনিসটা একই রকম সেটা আমাদের বের করতে হবে। তো আমি তোমাদের এখানে টেকনিক দেখিয়ে দেই। দেখো এই যে চার আর নয় এর মধ্যে কিন্তু কোনো কমন কিছু নাই, তো আমরা এটাকে এভাবেই রেখে দেব। তারপরে দেখো এখানে এক্স স্কোয়ার, এখানে x to the power five, তার মানে এখান থেকে আমরা এক্স এক্স স্কোয়ার নিব, সবচেয়ে ছোটোটাই তো কমন তাই না? তাহলে বাকি থাকবে কত, ফাইভ থেকে টু মাইনাস করলে থ্রি, তাহলে সেভাবে আমরা ভেঙে লিখবো এটাকে, এটা এক্স স্কোয়ার আর এটা x square into x cube. এরপরে দেখো এখানে আছে ওয়াই কিউব, এখানে আছে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার ছোট, তাহলে এখানে এর ভিতরে ওয়াই স্কোয়ার আছে, তাহলে এটাকে আমরা কিভাবে ভাঙতে পারি, ওয়াই স্কোয়ার আর সাথে ওয়াই গুণন করলেই কিন্তু ওয়াই কিউব হয়, তাহলে এটাকে আমরা এইভাবে লিখব ওয়াই স্কোয়ার ইন্টু ওয়াই, আর এখানে কিন্তু ওয়াই স্কোয়ারটা থেকে যাবে। এরপরে আছে দেখো উপরে z to the power five, নিচে জেড কিউব, তার মানে এই যে এটার ভিতরে কিন্তু জেড কিউব আছে, তাহলে নিচে আমরা জেড কিউবটা যেভাবে ছোটোটাকে আমরা যেভাবে আছে ওভাবেই রেখে দেব, আর বড়টাকে আমরা ওই ছোটোটার মতো করে ভাঙবো। দেখো জেড কিউবকে ভাঙলে প্রথমে জেড কিউব তার সাথে জেড স্কোয়ার, মানে এই যে থ্রি আর টু প্লাস করলে এই Z to the power five, ঠিক আছে। এখন আমরা চাইলে কিন্তু সরাসরি এই জিনিসগুলো কেটে দিতে পারি, এভাবে সেম জিনিসগুলো কেটে বাকি যেগুলো থাকে সেগুলো লিখলে সেটা কিন্তু আনসার। আবার চাইলে কাছাকাছি এনে বসিয়েও মিল করে দেখতে পারি। দেখো সেম জিনিসগুলো ওয়াই স্কোয়ার জেড কিউব, আর এখানে কি কি থাকছে এগুলো কিন্তু আমরা চাইলে নাও লিখতে পারি, এটা সরাসরি কেটে দিলেও হয়। এখানে থাকছে ওয়াই আর জেড স্কোয়ার, আর এখানে নাইন, তাহলে X square Y square Z cube এটা নিয়ে নিলাম। আর বাকি থাকছে কি, দেখো এই তিনটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি এই যে, আর বাকি থাকছে এক্স কিউব, তাহলে এখানে এক্স কিউব। তাহলে এখন দেখো এই যে এটা আর এটা কিন্তু একই, তাহলে এই দুটা ভাগ হয়ে যাবে। আমরা এটা দিয়ে যদি ভাগ করি বা কাটাকাটি করি এটা চলে যাবে, থাকবে কি four Y Z square nine X cube, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এগুলো যদি কয়েকটা প্র্যাকটিস করো তখন কিন্তু অটোমেটিক্যালি এগুলো বুঝতে পারবে। এবার খ নাম্বারটা করি আমরা। Sixteen two X to the power four three Y to the power five three X cube into two Y to the power six. এখন আমরা এই যে সবগুলো দেখো সংখ্যার উপরে পাওয়ার আছে, হ্যাঁ, এগুলোকে আমরা পাওয়ারগুলোকে সব ভেঙে নিব। আর এই যে সিক্সটিন, সিক্সটিনকে আমরা কিন্তু টুর পাওয়ার ফোর এটা লিখতে পারি, কারণ চারটা ফোর গুণ করলে কিন্তু সিক্সটিন হয়। তাহলে two to the power four গুণন two to the power four গুণন, আর এখানে দেখো এই যে টু এর পাওয়ার ফোর হলো, আবার এখানে কিন্তু এক্স এর পাওয়ার ফোর, তাহলে আমরা এক্স এর power four into three to the power five into Y to the power five, এই থ্রির পাওয়ার ফাইভ ওয়াইয়ের পাওয়ার ফাইভ, আমরা সবগুলো এখানে গুণ আকারে লিখে নিলাম।
Three cube into x cube into two to the power six into y to the power six. ঠিক আছে, এখন আমরা এই যে একই রকম পাওয়ারেরগুলো আলাদা আলাদা করে নেব। দেখো এই যে এখানে two to the power six আছে, আর উপরে দেখো two to the power four R two to the power four, two to the power four plus four মানে two to the power eight. দেখো আমরা আর এক লাইন লিখে নেই, into three to the power five. সংখ্যাগুলোকে আমরা কাছাকাছি করে নেই, একটু গুছিয়ে নেই তাহলে বুঝতে সুবিধা হবে। আর নিচে দেখো প্রথমে আমরা two to the power six লিখি, তারপরে থ্রি কিউব লিখি, মানে মিলিয়ে বোঝার জন্য। এখন আমরা কি করব, যেহেতু আমরা কাটাকাটি করব, আমাদের গসাগু বের করতে হবে, মানে আমরা একই ধরনের জিনিসগুলো আলাদা করে নেব। এখানে দেখো two to the power six আছে, two to the power eight আছে, তার মানে টু টু the পাওয়ার সিক্সটাই কিন্তু ছোট। তাহলে এখানে two to the power six into two to the power two ভেঙে লিখতে পারি না, এই যে ছয় আর দুই প্লাস করলে কিন্তু এটা আট হচ্ছে। তারপরে থ্রি টু the পাওয়ার ফাইভকে আমরা ভেঙে লিখবো, এই যে থ্রি কিউব আছে এখানে, তাহলে three to the power three into three to the power two. এখানে দেখো নিচে এক্স কিউব আছে, তাহলে এটাকে আমরা ভেঙে ফেলি, এক্স কিউব আর এক্স গুণ করলে, আর এখানে y to the power five. এটাকে আমরা ওয়াই টু the পাওয়ার ফাইভই রেখে দেবো, কারণ এখানে y to the power six, y to the power ফাইভটাই ছোটো, এটা বড়। আমরা ওয়াই টু the পাওয়ার সিক্সটাকে ভাঙবো, যে উপরে নিচে যেটাই ছোট সেটাকে আমরা রেখে দেবো, বড়টাকে আমরা ভেঙে নেব, into y to the power five. তাহলে দেখো নিচে two to the power six into three cube into x cube into y to the power five into y. দেখো এই যে সিক্সকে আমরা ভেঙে সি ফাইভ আর এখানে ওয়ান আছে, দুইটা মিলে সিক্স। তাহলে কেন করলাম, কারণ উপরে y to the power five আছে। এখন আমরা দেখো এই জিনিসগুলো কেটে দিতে পারি, এই একই জিনিস, একই জাতীয় জিনিসগুলো যদি কেটে দেই তাহলে উপরে থাকছে two square three square x আর এখানে নিচে ওয়াই। তাহলে টু স্কোয়ার মানে ফোর ইন্টু থ্রি স্কোয়ার মানে nine into x by y, thirty six x by y. আমি এখানে বোঝার জন্য তোমাদের একেবারে ডিটেল ভেঙে করে দেখালাম।
আর তোমরা যদি চাও ঠিক এভাবে সবগুলো সংখ্যা বের করে এটার গসাগু কত, তারপরে এখানে এক্সের গসাগু কত, হুম ওয়াইয়ের গসাগু কত, এভাবে যদি বের করো, বের করে তারপরে যদি কাটাকাটি করে বের করো সেটাও কিন্তু হবে। তো যে কোনোভাবেই করতে পারো গসাগু আলাদা করে বের করে। গ নাম্বার দেখো, X square Y cube plus X cube Y square. তো প্রথমে আমরা দেখে নেব কোনো কিছু কমন যায় কিনা, মানে দুইটার মধ্যে আছে এরকম জিনিসকে আমরা আলাদা করে নিব। এখানে দেখতেই পাচ্ছ এটার মধ্যে এক্স আছে, তাহলে এখানেও এক্স আছে, এক্স একটা নিতে পারি। আর এটার ভিতরে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে এক্স ওয়াই নিতে পারি আমরা এখান থেকে। আর এক্স ওয়াই এখানে নেওয়া মানেই এই এক্স ওয়াইটা দিয়ে এটাকে ভাগ করো, ভাগ করলে যেটা পাবে সেটা কিন্তু এখানে বসবে। তাহলে ভাগ করলে এখানে কি হচ্ছে এক্স স্কোয়ার, এরপরে এক্স স্কোয়ার এক্স ওয়াই দিয়ে এটাকে ভাগ করো, তাহলে কি পাবো, এখানে ওয়াই স্কোয়ার পাবো। নিচেও আমরা একই জিনিস খেয়াল করব যে এখানে কোন দুইটা কমন আছে। দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এটার ভিতরেও কিন্তু এক্স স্কোয়ার আছে, তাহলে আমরা এক্স স্কোয়ার নিতে পারি। আবার এখানে ওয়াই কিউব, এখানে ওয়াই স্কোয়ার, তার মানে ছোটোটা সবসময় কমন যাবে, দুইটার মধ্যে যেটা ছোট সেটা কিন্তু কমন যায়, যে ওয়াই স্কোয়ারটা ছোট কিউবের চেয়ে, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আমরা কমন নিতে পারি। তাহলে এখানে থাকছে ওয়াই আর এখানে এক্স। তাহলে এখন দেখো এই দুটো কিন্তু কাটাকাটি যায় না, এটার এটা। এখন এখানে আছে এক্স ওয়াই আর এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে এখান থেকে কিন্তু কাটলে এখানে একটা এক্স ওয়াই থাকে, তাহলে X square plus Y square আর নিচে X Y X plus Y answer. তার মানে এখানে বুঝতেই পারছো এখানে গসাগু হলো এক্স ওয়াই, এক্স ওয়াই দিয়ে আমরা উপরেও ভাগ করলাম নিচেও ভাগ করলাম, তাহলে এটা পাই। গসাগু হিসেবে চিন্তা করলে কিন্তু এটাই হয়।
A minus B A plus B, আর নিচে A cube minus B cube. এখন খেয়াল করো উপরে কিন্তু আমাদের কিছু ভাঙার নাই, এটা সবচেয়ে ছোট ভাগ লঘিষ্ঠ আকারেই আছে। নিচেরটাকে আমরা ভাঙতে পারি, এটা কিভাবে ভাঙতে পারি? A cube minus B cube, এটা সূত্র আছে না, A minus B into A square plus A B plus B square. এখন দেখো এই যে উপরের নিচে সেম জিনিস, এই দুটো যদি আমরা কেটে দিই তাহলে উপরে থাকে, এটাই হবে আনসার। উপরে আছে X square minus six X plus five, নিচে X square minus twenty five. তাহলে এখানে ভালো করে খেয়াল করে দেখো উপরে যে আছে এটা কিন্তু কোনো সূত্রের মধ্যে যায় না। তাহলে সূত্র যখনই না যায় তখনই কিন্তু আমরা দেখব যে মাঝখানেটাকে কিভাবে ভাঙা যায়। তাহলে এখানে যেহেতু ফাইভ আছে, ফাইভ গুণন ওয়ান ফাইভ, আর ফাইভ গুণন ওয়ান ফাইভ, আর ফাইভ প্লাস ওয়ান সিক্স, মানে এই যে ফাইভ আর ওয়ান সংখ্যাটা হলো ফাইভ আর ওয়ান। আমরা কি জানি মাঝখানেরটা ভাঙতে গেলে এমন দুটো সংখ্যা নিতে হবে যে দুটো সংখ্যাকে গুণ করলে এটা আসবে আর যোগ বিয়োগ করলে এটা আসবে। তাহলে X square minus five X minus X plus five, আর নিচে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে উপরে আমরা কমন নিলাম, নিচে A plus B A minus B, এখানে এক্স মাইনাস ফাইভ কমন নিলে এক্স মাইনাস ওয়ান। তাহলে দেখো এই যে এটা আর এটা সেম জিনিস কেটে গেল, তাহলে X minus one X plus five, এটা আনসার।
এই ম্যাথগুলো করতে গেলে কিন্তু তোমাদের অনেকগুলো ফর্মুলার কথা মাথায় রাখতে হবে এবং পাশাপাশি এই যে মাঝখানের টার্মটাকে কিভাবে ভেঙে করতে হয় এই জিনিসটাও যদি ভালোভাবে বুঝে রাখো তাহলে কিন্তু এই ম্যাথগুলো করা তেমন কোনো কঠিন না, কিন্তু অবশ্যই ফর্মুলা মনে রাখতে হবে। এখানে দেখো কোনোটাই কিন্তু কোনো ফর্মুলার মধ্যে পড়ে না, আর ফর্মুলায় না পড়লেই কিন্তু এই যে মাঝখানেরটাকে ভাঙা এই নিয়মটা ফলো করতে হবে। তো এটা আমরা অলরেডি অনেক ম্যাথ করেছি, কিন্তু করতে করতে তোমাদের ধারণা হয়ে যাওয়ার কথা। যারা বুঝতে পারো না তাদের জন্য কিন্তু আমি বারবার বলি, এই যে এই সংখ্যাটাকে তোমরা দেখবে টুয়েলভ, টুয়েলভকে এমন ভাগে ভাঙবে, হ্যাঁ থ্রি ফোর যা টুয়েলভ, আবার দেখো থ্রি প্লাস ফোর সেভেন, এই যে মাঝখানেটা চলে আসছে। তাহলে থ্রি আর ফোর এই সংখ্যাটাই আমরা নেব। টুয়েলভকে কিন্তু আরও ভাঙা যায়, টুয়েলভ ইন্টু ওয়ানও হয়, কিন্তু টুয়েলভ আর ওয়ান কিন্তু সেভেন হয় না কোনোভাবেই, প্লাস মাইনাস কোনোটা করলেই হয় না। তো আমাদের এই জিনিসগুলো খেয়াল। আবার দেখো সিক্স টু যা টুয়েলভ, আবার সিক্স আর টু মিলে কিন্তু কখনোই সেভেন হবে না, সেই জন্য এই সংখ্যাটাকে এমনভাবে ভাঙতে হবে যেটা মাঝখানেরটা আসবে। তাহলে থ্রি ফোর যা twelve minus three x minus four x, দেখো এই থ্রি আর এই ফোর মিলে কিন্তু এই যে মাইনাস সেভেন এক্স হয়ে গেল। নিচেও কিন্তু আমরা একই কাজ করব, এখানে আছে নাইন আর টোয়েন্টি, তাহলে দেখো ফোর ফাইভ যা টোয়েন্টি, আবার ফোর প্লাস ফাইভ নাইন, তাহলে minus four x minus five x plus twenty. তাহলে প্রথমটা দুটো থেকে এক্স কমন নিব, x minus three minus four common নিব, এক্স মাইনাস থ্রি। প্রথম দুইটা থেকে কমন নিচ্ছি এক্স, পরেরটা থেকে কমন নেব ফাইভ, তাহলে এক্স মাইনাস ফোর। এখন উপরে এক্স মাইনাস থ্রি দুইটার মধ্যেই আছে, নিচে এক্স মাইনাস ফোর কমন নিলাম, এক্স মাইনাস ফাইভ। এখন দেখো উপরে নিচে কিন্তু এই এই দুইটা সেম জিনিস, তাহলে আমরা কেটে দিলাম বা ভাগ করে ভাগ করলেই দুইটা চলে যাবে, এটাই হবে আনসার। এবার ছ নম্বরটা দেখি।
এটা কিন্তু সবগুলোই সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে আমরা এটা লিখব X minus Y plus X Y plus Y square. আর পরেরটা তো ভাঙা যায় না, এজন্য আমরা এভাবেই রেখে দেব। ঠিক আছে, এটাকে যেহেতু ভাঙা যায় না এভাবে রেখে দিলাম। এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, আর এটা এ কিউব প্লাস বি কিউবের সূত্র। সবগুলো সূত্রের ফর্মুলা আমরা ভেঙে নিব। তাহলে X plus Y X minus Y, আর এটা X plus Y X square minus X Y plus Y square. এখন দেখো কি কি মিলে যাচ্ছে সেগুলো আমরা কেটে দিতে পারি। এটা আর এটা মিলে যায়, X minus Y X minus Y মিলে যায়। তাহলে উপরে থাকছে X square plus X Y plus Y square, আর নিচে দেখো এক্স প্লাস ওয়াই দুইটা আছে, তাহলে এটার স্কোয়ার। এবার জ নাম্বারটা সলভ করবো, A square minus B square minus two B C minus C square, A square plus two A B plus B square minus C square. এখন এখানে ফর্মুলা আছে, আমাদের ফর্মুলাগুলো বের করে নিতে হবে। দেখো এই যে এই জায়গাটুকু, এটা কিন্তু A square minus two A B plus B স্কোয়ারের ফর্মুলা, ঠিক আছে? তাহলে আমরা সেভাবে এটাকে ভেঙে নিব। আবার এই যে এই জায়গাটা এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, ঠিক আছে? তাহলে আমরা একটু আলাদা করে নেই। এখানে মাইনাস আমরা যদি কমন নেই তাহলে কিন্তু সূত্রটা পাবো, এই যে, তাহলে প্লাসের ফর্মুলা এসে গেল, ঠিক আছে? এই মাইনাসটা কমন নেওয়াতে ভিতরে সবগুলো মাইনাস প্লাস হয়ে গেল। আর এটা A square plus two A B, এই, তাহলে আমরা এটাকে লিখব B plus C whole square, আর এটা A plus B whole square minus C square. এটাকে আমরা ব্র্যাকেটে লিখি। এখন দেখো খেয়াল করো, এটা এ স্কোয়ার, আর এটাকে যদি আমরা সম্পূর্ণটাকে বি ধরি তাহলে A square minus B square, আবার এটা এ এটা বি, তাহলে A square minus B square. সেই অনুযায়ী আমরা A plus B A minus B, মাইনাসের জন্য কিন্তু এই যে সির আগে চিহ্নটা বিয়োগ হয়ে গেল, A plus B plus C, A plus B minus C. এখন দেখো উপরে নিচে এটা কিন্তু সেম, এই হলো আনসার। আশা করছি তোমাদের এটা কাজে লাগবে। যদি তোমাদের প্রয়োজনীয় মনে করো তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে তারা উপকৃত হতে পারে। আর চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সাবস্ক্রিপশন আমাকে পরবর্তী ভিডিওগুলো তৈরি করার জন্য অনেক অনুপ্রেরণা দেয়, আর তোমরাও খুব দ্রুতই পেয়ে যেতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।